আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, মা কোয়েল খামার এন্ড হ্যাচারী থেকে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো কোয়েল পাখির কি জন্য ঠান্ডা লাগে এবং কোয়েল পাখির ঠান্ডা লাগলে কি ওষুধ ব্যবহার করতে হয়। ধরুন এখানে আমার পাখি আছে এক হাজার পিস এই বোর্ডিংয়ে। এই এক হাজার পিস পাখি বোর্ডিং করতেছি আমি একটা হোপারে, আরেকটা হোপারে আমি বোর্ডিং করতেছি আরেক হাজার পাখি, অর্থাৎ একই দিনে দুই হাজার পাখি আমি বোর্ডিং করতেছি। এই দুই হাজার পাখি বোর্ডিং করলে যে দুটা হোপারে একদিনই সব পাখিকে ঠান্ডা লাগবে এমন কিন্তু না। দেখা যাবে যে এই হোপারটা ঠিক আছে, বাট এই হোপারটা ঠিক নাই। এখানে যে পাখিগুলো আছে সুস্থ আছে, বাট এখানে যে পাখিগুলো আছে সুস্থ নাই। এখন এখানে কি জন্য ঠান্ডা লাগতে পারে আমার এটা আগে আইডেন্টিফাই করতে হবে। কয়েকটা কারণ থাকতে পারে। যেমন ধরুন আমি হয়তো পাখিগুলোর যে পরিমাণ তাপ লাগবে সে পরিমাণ তাপ না দিয়ে আমি এটাকে ঠিকভাবে পরিচর্যা করেছি, এটাকে ঠিকভাবে পরিচর্যা করি নাই। এটা যখন মানে ঠান্ডা লেগেছে, অর্থাৎ বেশি পাইলিং করার পরে একটার পরে একটা যখন উঠছে তখন কিন্তু পাখিগুলো ঠান্ডা লাগতে পারে। আবার ঠান্ডা লাগতে পারে অন্য একটা কারণে, সেটা হলো পাখিদের যদি ঘনত্ব বেশি হয়, যে আয়তনে আমরা রেখেছি তার চেয়ে যদি ঘনত্বটা বেশি হয়, বেশি চাপাচাপি করে থাকে, সেক্ষেত্রে কিন্তু ঘেমে যেয়ে অর্থাৎ ঘাম ঝরেও কিন্তু ঠান্ডা লাগতে পারে। অর্থাৎ আমরা যদি তাপ বেশি পরিমাণে দেই, গা ঘেমে যেও কিন্তু ঠান্ডা লাগতে পারে। এখন আমি যেটা আপনাদেরকে বলি, কিভাবে আমরা বুঝবো যে পাখির ঠান্ডা লেগেছে, এটা কিন্তু এই বাচ্চা যেহেতু এরা ছোট ছোট বাচ্চা, এরা তো আর বলতে পারবে না যে আমার ঠান্ডা লেগেছে আমাকে ওষুধ দেন। আপনার এদের চলাফেরা দেখে আপনাকে বুঝতে হবে যে কিভাবে ঠান্ডা লেগেছে। দেখেন আমি একটা জিনিস এদেরকে বোঝানোর চেষ্টা করছি, যখন পাখিদের ঠান্ডা লাগবে এই ছোট ছোট পাখিগুলো দেখবেন যে লাক মানে ঝাড়ি মারবে, লাক ছিটকাবে, ফ্যাস ফ্যাসে একটা কাশি হবে, কাশি দেবে। দেখেন কিছু কিছু পাখি কিন্তু এখানেই দেখেন আপনার কার ঝাঁকি মারতেছে, অর্থাৎ ঠান্ডা আছে সেটা অনুভূতি হচ্ছে এবং নিঃশ্বাস নিতে কিন্তু সমস্যা হচ্ছে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে এদের নিঃশ্বাস নিতে। তখন আমাদের বুঝতে হবে এদের ঠান্ডা লেগেছে, খাবার কম খাচ্ছে, পানি কম খাচ্ছে। এই জিনিসগুলো হলে আমাদের বুঝতে হবে পাখির ঠান্ডা লেগেছে। কারণ পাখির ঠান্ডা লাগলে আমরা যদি ঠান্ডা লেগেই যায় সেক্ষেত্রে কোন ওষুধটা ব্যবহার করা ভালো। আমি দেখাবো যে আমি যেটা করি সেটা হলো যে ডক্সিবেট। এই ডক্সিবেট দেখেন, এই ডক্সিবেট এক লিটার পানিতে, ডক্সিবেট এক লিটার পানিতে দুই গ্রাম এবং মাইক্রোনিড, মাইক্রোনিড এক লিটার পানিতে এক গ্রাম ঔষধ মিশিয়ে আমি সকাল এবং রাত্রে দিই। দুপুরবেলা যেটা করি সেটা হলো টক্সিন বাইন্ডার, অর্থাৎ রেনাটক্স অথবা টু প্লাস ঔষধটা ব্যবহার করি। এটা করার ফলে দেখা যায় বাহাত্তর ঘন্টা যদি আমি এক টানা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু পাখিগুলোর যে দু চারটে যাদের বেশি পরিমাণ অসুখ হয়েছে, অর্থাৎ যারা বেশি অ্যাট্রাক্টেড হয়েছে তারা কিন্তু হয়তো মানে মারা যায়, বাট বাকিরা যারা হালকা একটু অসুস্থ তারা কিন্তু সেরে ওঠে। অর্থাৎ এভাবেই কিন্তু আমি আমার মানে খামারের যে পরিচর্যাগুলো বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে, বাচ্চা পরিচর্যার ক্ষেত্রে আমি কিন্তু ব্যবহার করি। চাইলে আপনারা আমার এই জিনিসটা ফলো করতে পারেন এবং আমার এই পরামর্শ যদি আপনাদেরকে ভালো লাগে সেক্ষেত্রে আমার ফেসবুক পেজে যে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।